শুরুতে দেখো চোখের মনিটা তুলে ফেলেছি, তবে এবার একটু আরাম পেয়েছি। হ্যাঁ বাবা, স্বামী নাই, যা দুনিয়া নাই।
আসসালামু আলাইকুম।
এটা গো ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন?
বাবা কেমন বাবা, আমি চিনতে পারছি না।
আপনি আমাকে চিনতে পারবেন না। কোথায় যাচ্ছেন?
ও বা ভালো নাই বা, শরীর খুবই খারাপ, অসুখ।
কেন? থামেন, গাড়িটা এখানে রাখি। হ্যাঁ, গাড়িটা এখানে রাখি।
হ্যাঁ
কোথায় যাচ্ছেন আপনি?
আমি বাপ গেছি না, দেখো তরকারি নাই। আমি এই এই যে মরিচ, এই যে ওল, এই যে তরল,
কি এগুলো? ও আচ্ছা আচ্ছা। নাম কি আপনার?
আমার নাম নজরফা বেওয়া।
ও, ভালো আছেন?
বা ভালো, আজ পনেরো দিন থেকে পড়ে আছি।
কেউ ছেলে টেলে নেই?
আছে দেখে বা মনীষ খাটা না, চলতে পারছি না বাবা।
ছেলেরা দেখে না? আচ্ছা, তো ডাক্তার দেখাননি?
দেখি যেন বাবা, একদিন নিয়ে বেটা গিয়ে গেছিল মোড়ে বিশ্বনাথের কাছে, ছশো টাকার ওষুধ দিয়েছে।
স্বামী বেঁচে নেই?
আর না বাপ, স্বামী বেঁচে নাই।
স্বামী বেঁচে নেই? স্বামী না থাকলে তো দুনিয়াতে কিছুই নাই।
হ্যাঁ বাপ, স্বামী নাই, যা দুনিয়া নাই।
তো আপনি এগুলো নিজে এখন বাড়িতে রান্না করবেন?
হ্যাঁ
কি আছে এখানে দেখি?
এই দুইটা পাঁচ টাকা, দশ টাকাতে পাঁচটা কলা আর দুইটা আপেল, আর এটা এই যে কপালে দা মলম কামড়াচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ। তো আমাকে একটা কলা দেন, কলা খাই একটা।
লিয়া বাপ, লিয়া লিয়া, শোনা ওরা আমার কপাল, লিয়া বাপ, লিয়া লিয়া, শোনা খাও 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 বাপ, খাও, শোনা আমার, আমি বলছি বাপ, খাও
না না, আমি খাবো না, না না খাবো না, আমি খাবো না। আচ্ছা ঠিক আছে, আমি নিলাম।
খাও খাও।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো তাহলে এগুলো।
হ্যাঁ শোনা, খাও তুমি খাও।
তা বাড়িতে বাড়িতে আপনার নাতি নাতনি নেই?
আছে
আপনার এখান থেকে বাড়ি কত দূর?
আমার বাড়ি বাপ ছিল, এই এই দেখো ইট গেলা ফালা দেওয়া না, ওখানে বাড়ি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই সামনে মাঘ মাস আলে তিন বছর হবে কেটা পুড়ি দিয়েছে, দিয়ে ও ওদিকে একটা ঢালাই রাস্তা গেল পূব দিকে, ওখানে আমার ছোট বেটা দু শতক মাটি কিনেছে, কিনে ওইখানে পৌরসভাতে দুইটা ঘর করে দিয়েছে টিন দিয়ে, পাতলা টিন।
আচ্ছা আচ্ছা।
একটা বেটা থাকে, একটা থাকে।
চোখে কি হয়েছে চোখে?
চোখটা বাপ ছানি হয়েছিল, দিয়ে ডোমকল হসপিটাল অপারেশন করেছিল, দিয়ে চোখে সেরা কাটে গেছিল।
ও আচ্ছা।
যাইয়ে দেখো কত ছড়া ধুয়ে ছড়া ধুয়ে এই বহরমপুরে সুরসুরিতে দেখো চোখের মনিটা তুলে ফেলেছি। তবে এবার একটু আরাম পেয়েছিল, যন্ত্রণার জ্বালা থাকতে পারলো না।
তা আপনি তো আমাকে কলা দিলেন খেতে, আপনি আপনি আমার সাথে কি নেবেন বলেন?
হ্যাঁ আ কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না, শোনা খাও।
আপনি আমার সাথে কি নেবেন বলেন? কেন? না না, আমি খাবো খাবো।
হ্যাঁ খাও বাপ, খাও, তুমি খাইলে বাপ পেটের ছেলে, পেটের হলে হয় না বাপ, রাস্তার মানুষ বাপ ভাই, তুমি খালি আমার খাওয়াবে, শোনা খাও।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বাড়ি যাবেন কখন?
বাচ্চা থাকো বা, এই বাড়ি যাচ্ছে বা, বাড়ি যাচ্ছে না।
এখন বাড়ি যাবেন? আচ্ছা ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ,
কি করছো মাকে টাকা দিতেছ তো? আমি টাকা নেবো কেন বা? শোনা তুমি খাবা,
আমি আপনি আমাকে খুশি হয়ে দিলেন, তাহলে আমিও তো খুশি হয়ে দিচ্ছি।
আমি খুব খুশি হয়ে আল্লাহ বা তোমাকে বাঁচিয়ে থবা, তোমাকে আল্লাহ হাজারো হায়াত দে, আল্লাহ তোমার রুজি রোজগার বরকত দে, আল্লাহ তোমার ভালো মশলা দূর করে, আল্লাহ ছেলেকে বাঁচিয়ে থুই।
আপনি রাখেন।
আল্লাহ তোমার নাম কি বেটা?
আমার নাম শাহিন।
শাহিন।
হ্যাঁ, বাড়ি কামড়দিয়াড়।
বাড়ি কোন দেশে? কামড়দের বক্সিপুর।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনেন তো।
ও চেনি নি বাপ, নাম শুনি যে শোনা, বেঁচে থাকো বা, বেঁচে থাকো শোনা, ওরে আমার কপাল রে আল্লাহ।
আপনি রাখেন এটা আপনার কাছে, দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, থাকেন।
হ্যাঁ বাপ,
হ্যাঁ,
শোনা বউ বউ হইতে বাপ।
না এখনো বিয়ে করিনি।
ও বাঁচতে থাকো বাপ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কলাটা নিলাম।
হ্যাঁ খাও খাও শোনা, আমার সামনে খাও, আমার সামনে খাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আমি পরে খাবো ওখানে, ঠিক আছে?
আচ্ছা খাই তা আর একটা লে।
না না, আর নেবো না, আর নেবো না, আর নেবো না। ঠিক আছে যান তাহলে। হ্যাঁ ঠিক আছে যান।
হ্যাঁ হ্যাঁ।